কোভিডকাল পেরিয়ে এসে হঠাৎ এক রোগ নিয়ে চর্চা, খানিক উদ্বেগও। রোগের নাম Guillain-Barré syndrome. কলকাতার এনআরএস মেডিকেল কলেজে দ্বাদশ শ্রেণীর ছাত্রের মৃত্যু। মৃত্যুর কারণ ডাক্তারি পরিভাষায় GBS বা Guillain-Barré syndrome. ওই পড়ুয়ার প্রথমে গলা ব্যথার উপসর্গ হয়। তেইশে ফেব্রুয়ারি বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। তারপর কলকাতায় নীলরতন সরকার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানেই আঠাশে ফেব্রুয়ারি মৃত্যু হয় ওই ছাত্রের। হঠাৎ করে স্নায়ু অবশ হতে থাকে, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করা বন্ধ করে দেয়। বিরল এক স্নায়ু রোগ চেপে ধরে শরীরকে। আমাদের শরীরের যে রোগ প্রতিরোধী অ্যান্টিবডিগুলো রয়েছে সেগুলো অস্বাভাবিক আচরণ করতে থাকে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ক্রমশ অবশ এবং অসাড় হতে থাকে। পুনেতে এখনো পর্যন্ত এই রোগে আক্রান্তের সংখ্যা শতাধিক। বাংলাতেও এক একজনের শরীরে এই GB Syndrome দেখা দিয়েছে। এক লক্ষ মানুষের মধ্যে এক বা দুজন এই রোগে আক্রান্ত হন, কিন্তু পুনেতে আক্রান্তের সংখ্যা ইতিমধ্যেই একশো ছাড়িয়েছে। সংক্রমিতদের মধ্যে শিশুরাও রয়েছে।
নার্ভ যখন ড্যামেজ হতে হয়ে যায়, এটা কিভাবে হয়? ইউজুয়ালি যেটা হয় অটোইমিউন ডিজিজের জন্যে। অটোইমিউন ডিজিজ কাকে বলে? ধরুন এটা এই টিপিক্যালি যে যে GBS যেটা গিলা ভয় সিনড্রোম যেটা, তো এই যেটা হয় তার আগে দেখা যায় কোনো একটা ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশন হয়েছে। খুব কমনলি দেখা যায় ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনাই বলে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, এটা কমন, অন্যান্য ব্যাকটেরিয়াতে হয় না তা নয়, বা অন্য ভাইরাসেও হয় না তা নয়, অনেক ভাইরাসে হতে পারে, ইভেন ভ্যাকসিনেশনের পরে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে পোস্ট সার্জিক্যাল অপারেশনের পরে খুব রেয়ার যদিও হতে পারে। যেটা হয় আমাদের শরীরের যে ইমিউনিটি সিস্টেম, যে অ্যান্টিবডি ধরুন, যেটা একটা সেল মিডিয়েটেড আর অ্যান্টিবডি যেটা যে ইমিউনিটি যেটা, সেটা করে কি, ব্যাকটেরিয়াটা ঢুকলে ব্যাকটেরিয়ার নাম ধরে তো তাকে অ্যাটাক করে না, ব্যাকটেরিয়ার ধরুন মলিকুলার স্ট্রাকচার বা আণবিক কাঠামো একটা আছে, সেই আণবিক কাঠামোটা দেখে ওর মতো অ্যান্টিবডি তৈরি হয় এবং তাকে গিয়ে আক্রমণ করে। সেটা ভাইরালের ওরকম একটা আণবিক কাঠামো থাকে, সেভাবে তৈরি হয়। এখন কখনো কখনো হয় আমাদের শরীরের কিছু মানে অঙ্গ প্রত্যঙ্গ, সেখানেও ওই রকম ধরনের আণবিক কাঠামো আছে, ওই রকম মলিকুলার স্ট্রাকচার আছে, হয়তো একটা অংশ, পুরোটা নয়, হয়তো একটা কোনো একটা নার্ভের, এই ক্ষেত্রে যেমন বলছি নার্ভের একটা মায়েলিন শীথ, যেটা নার্ভগুলো তো ইলেকট্রিক্যাল তারের মতো, ইলেকট্রিক তারের বৈদ্যুতিক তারের মতো, তার মধ্যে যেমন ইনসুলেশন থাকে সেটাকে মায়েলিন বলে, আমাদের ওই নার্ভে ওরকম থাকে। ওই মায়েলিন শীথকে ওই অ্যান্টিবডিগুলো অ্যাটাক করতে আরম্ভ করে, করে ড্যামেজ করে দেয়। এবং কখনো কখনো অ্যাকশন যেটা নার্ভ ফাইবার যেটা, সেটাকেও ড্যামেজ করে দেয়। তার ফলে হয় কি যে এর মধ্যে যে বৈদ্যুতিক প্রবাহ যেটা, স্নায়ুর মধ্যে দিয়ে। আমাদের স্নায়ুটা কিন্তু পুরো বৈদ্যুতিক প্রবাহের মতো কাজ করে, যে আমাদের ওই স্নায়ুর মধ্যে দিয়ে বৈদ্যুতিক প্রবাহ এনে মাংসপেশিকে সংকোচন করে, তেমনি আবার আমাদের যে অনুভূতি যেগুলো, সেগুলো কেমিক্যাল সিগন্যালটা ইলেকট্রিক্যাল সিগন্যাল হয়ে গিয়ে ব্রেনে নিয়ে যায়। তো এই জন্যে বৈদ্যুতিক প্রবাহটা ব্যাহত হয়, তার জন্য আমাদের হয় মাংসপেশিটা কাজ করে না বা অনুভূতিটা অন্যরকম হয়ে যায় বা কোনো অনুভূতি থাকেই না। এটা নতুন নয়, এই অসুখটা প্রথম ডিটেক্টেড দেখা গিয়েছিল উনিশশো ষোলো সালে। তিনজন ফরাসি ডাক্তার, যে Guillain-Barré and Stroll, actually Guillain-Barré Stroll syndrome বলে, স্ট্রল নামটা উঠে গেছে, ওনারা এইটা অসুখটা প্রথম দেখেন যে উনিশশো ষোলো সালে এবং এই অসুখটার বর্ণনা দেন। তারপরে ওনাদের নামেই অসুখটা হয় বা অসুখটা চিহ্নিত হয়। উনিশশো আশি সালে দেখা গেল কিন্তু যে শুধু মায়েলিন শীত নয়, একটা অন্য একটা ভ্যারাইটি আছে যেটা অ্যাকশন, যেটা নার্ভ ফাইবার, যেটা অ্যাকচুয়াল ফাইবার, সেটাও এফেক্টেড হতে পারে।
Guillain-Barré syndrome কি? একটি বিরল অটো ইমিউন ডিসঅর্ডার। রোগের কারণ ক্যাম্পাইলোব্যাক্টর ব্যাকটেরিয়া সি জেজুনি নামে স্টমাক বাগের আক্রমণ। রোগের লক্ষণ স্নায়ুতন্ত্রের রোগ, গ্যাস্ট্রোএন্টেরাইটিসের মতন পেটের সংক্রমণ, ডায়রিয়া বা অ্যাবডোমিনাল ইনফেকশন।
পা দুর্বল হয়ে যাচ্ছে, দু পা খুব ঝিনঝিন করছে সবসময়, এটা এবার ক্রমাগত দু তিন দিন ধরে কিছুতেই কমছে না, তাহলে ডাক্তারের কাছে দেখা উচিত। বিশেষ করে যদি তার সপ্তাহ দুই তিন আগে কোনো ধরনের একটা ইনফেকশন, মানে পেট ছেড়ে দিয়েছিল, পেট খারাপ হয়ে গেছিলো বা কোনো জ্বর সর্দি হয়েছিল, এরকম ধরনের কিছু হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে আসা উচিত। এবং যদি দেখে যে এই পায়ে ঝিনঝিনটা প্রোগ্রেস করে ওপরের দিকে উঠছে, তাহলে কিন্তু একটু মানে চটপট ডাক্তারের কাছে আসা উচিত। প্রথম দু সপ্তাহের মধ্যে যদি ট্রিটমেন্ট শুরু করা যায়, যাদের বিশেষ করে যেটা ক্লাসিক্যাল ফিচার, এখন এক্সেপশনাল থাকেই, যেটা বললাম যে কয়েকদিনের মধ্যেই প্রোগ্রেস করে গেল, কিন্তু টিপিক্যালি এটা এক সপ্তাহ দু সপ্তাহ নেয় প্রোগ্রেস করতে, তৃতীয় সপ্তাহে কিন্তু পিকে পৌঁছয়। তো এই যদি থাকে যে আমার প্রোগ্রেস করছে, তখন কিন্তু ইমিডিয়েটলি মেডিকেল অ্যাটেনশনে আসা উচিত এবং ডাক্তারের কাছে, মানে আমার মনে হয় এটা হাসপাতালে যাওয়াটাই ভালো।
রোগের প্রভাব রোগীর শরীরের নিম্নভাগ প্রথমে আক্রান্ত হয়, পেশির অসাড়তা দেখা দেয়, যাকে বলে অ্যাকিউট ফ্ল্যাসিড প্যারালিসিস। ধীরে ধীরে শরীরের ওপরের অংশও আক্রান্ত হয়। রোগীর শ্বাসযন্ত্রে বাসা বাঁধে ভাইরাস, সেখান থেকে নাক, গলা ও মুখমণ্ডলে সংক্রমণ ঘটে। কারুর কারুর আবার ফেসিয়াল প্যারালিসিসও হয়, অনেকের আবার রেসপিরেটরি প্যারালিসিসও দেখা দেয়। কি থেকে এই রোগ ছড়াচ্ছে? দূষিত জল ও খাবার থেকেই রোগটি মারাত্মক আকার নিয়েছে। ভেজাল পনির, চিজ বা না ফোটানো দুধ বা ভেজাল মেশানো দুধ থেকেই ভাইরাস ছড়ায়। প্রাণীজ পদার্থ যেমন মাংস ভালো করে সেদ্ধ না করে খাওয়ার কারণেও এই সংক্রমণ ঘটতে পারে। তবে এই রোগ ছোঁয়াচে নয়।
কিভাবে চিকিৎসা, মূল চিকিৎসা দুটো, একটা প্লাজমাফেরেসিস আর একটা ইমিউনোগ্লোবুলিন। প্লাজমাফেরেসিসটা ব্যাপারটা কি, উদ্দেশ্যটা দেখুন, আমাদের যে যে ক্ষতি ক্ষতি ক্ষতিকারক যে অ্যান্টিবডি তৈরি হয়েছে, যেগুলোকে নার্ভকে যোগাযোগ করছে, সেই অ্যান্টিবডিগুলোকে সরানো, সেই অ্যান্টিবডিগুলোকে সরিয়ে দিয়ে অন্য ফ্রেশ প্লাজমা ঢোকানো হচ্ছে, এটাকে প্লাজমাফেরেসিস বলা হয়। যে আমার ক্ষতিকারক অ্যান্টিবডিগুলোকে সরিয়ে সরিয়ে দিচ্ছি, আমি যে একদম অ্যান্টিবডিটাকে শূন্য করে দিচ্ছি তা না, কিন্তু এই ক্ষতিকারক অ্যান্টিবডিটাকে যদি কমিয়ে দিতে পারি তাহলে অসুখের প্রকোপ অনেকটা কমে যাবে। এই হচ্ছে প্লাজমাফেরেসিস। আর ইমিউনোগ্লোবুলিন যেটা হয় কি, সেই ইমিউনোগ্লোবুলিনটা করে কি, ওই অ্যান্টিবডিটাকে নষ্ট করে দিতে পারে। এই হচ্ছে this is the এই হচ্ছে mainstay of the treatment. এরপরে বাকি আসছে সাপোর্টিভ ট্রিটমেন্ট।
চিকিৎসা কিভাবে করা যেতে পারে? GBS থেকে বাঁচতে কি কি করবেন? দুধ ভালো করে ফুটিয়ে তবেই খেতে হবে। প্যাকেটের দুধ কিনে এনে ভালো করে জাল দিতে হবে। কাঁচা দুধ না খাওয়াই ভালো। পনির, চিজ যাই কিনুন না কেন দেখে কিনতে হবে। দীর্ঘদিন রেখে দেওয়া পনির বা খোলা বিক্রি হওয়া চিজ কিনবেন না। বাসি খাবার একেবারেই খাবেন না। বাড়িতে কাঁচা আনাজ, মাছ মাংস আনলে তা ভালো করে ধুয়ে তবেই রান্না করবেন। জল ফুটিয়ে খেলে ভালো। রাস্তা থেকে কেনা শরবত, ফলের রস, লস্যি বা প্যাকেটের ঠান্ডা পানীয় খাবেন না। ভালো করে হাত ধোয়া প্রয়োজন।
আতঙ্কিত হওয়ার কিছু নেই যে এই অসুখটা যে খুব নতুন অসুখ তা তা নয়। পুনেতে জিনিসটা একটা ওরকম খুব বেশি এক সময় দেখা গেছে বলে সেই জন্য খানিকটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কিন্তু বেসিক জিনিসটা হচ্ছে আমরা যদি বেসিক স্যানিটেশন, হাইজিন এগুলো মেনটেন করি তাতে অনেক ক্ষেত্রেই আটকানো যাবে। আর একটা এটা টিপিক্যালি যেটা হয় বয়স্ক, একটু বেশি বয়সে, মানে তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়স্ক মানুষদের বেশি হয়, বাচ্চাদের একটু কম হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে বাচ্চাদের হলে কিন্তু results are worse than that in the adults. যে বড়রা যেটা সামলাতে পারে, বাচ্চারা কিন্তু অনেক সময় সেটা অতটা ভালো সামলাতে পারে না। কিন্তু এটাও ঠিক যে বাচ্চাদের একটু কম হয়, বাচ্চাদের ইনফেকশনের হার কম। আবার ইন্টারেস্টিংলি ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনাই ইনফেকশনটা বাচ্চাদের অনেক বেশি কমন হয়।